আপনারা নামাইয়া একটা দিকে নিয়ে আসেন, নিয়ে আবার এখানে ঘুরে বেড়ান, এখান থেকে ঘুরে এখান ওখান থেকে এনে এখানে ঘুরান।
একটা চিন্তা মিলন এই কাউসার এই ভাই।
এমনি নিজে তো।
একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি মিডিয়া ব্রিফ করছি। দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ এবং ফাজিলপুর হাইওয়ে থানার অফিসার ইনচার্জ জাকারিয়া এবং শহীদুল সাব ইন্সপেক্টর দশই মার্চ দুই হাজার পঁচিশ ইং তারিখ রাত অনুমান একটা তিরিশ মিনিটে তারা মোবাইল অন ডিউটি করতেছিল। এই সময় তাদের সামনে দিয়ে একটি প্রাইভেট কার যায়। তখন এএসআই নিরস্ত্র মোহাম্মদ শহীদুল ইসলাম সঙ্গীয় এএসআই নিরস্ত্র কাউসার মিয়া কনস্টেবল তিনশো তিরিশ, ইমরান হোসেন কনস্টেবল তিনশো ষোলো, নুরে আলম কনস্টেবল একশো আটানব্বই বোরহানউদ্দিন, তারা গাড়িটাকে থামাতে সক্ষম হয়। এরপর তাদের নাম ঠিকানা, তারপরে কোথায় যাচ্ছে, কি উদ্দেশ্যে যাচ্ছে, কোনো কিছু সদুত্তর দিতে পারে না। এরপর সন্দেহ হয়, সন্দেহ হলে তাদের গাড়িটা সার্চ করা হয় এবং এটিও কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপর এবং এটা ঢাকামুখী লেনের পশ্চিম পাশে মহাসড়কের উপর প্রাইভেট কার দাঁড়ানো অবস্থায় দেখতে পেয়ে তাদেরকে সন্দেহ হয় এবং দ্রুত ঘটনাস্থলে গিয়ে যখন তারা গাড়িটা থামায়, থামানোর পরে এবং তল্লাশি করে, তল্লাশি করে প্রাইভেট কারের পিছনে ঢালাই থাকা অতিরিক্ত চাকার যে নিচ আছে, অতিরিক্ত চাকার নিচ হতে একটি চাইনিজ কোড়াল, একটি লোহার চাপাতি, দুটি স্টিলের পাইপ, একটি চাকু, একটি ছুরি এবং দুটি লোহার কাটার হেক্সাব্লেড, লোহা লোহা কাটার হেক্সাব্লেড, চারটি বাটন মোবাইল, একটি অপ্পো অ্যান্ড্রয়েড মোবাইল সেট এবং সিলভার ও গেরে রঙের প্রাইভেট কার যেটা নিয়ে তারা যাচ্ছিল, এটা আমরা উদ্ধার করেছি। এই কারটা আমরা নিয়ে এসেছি, সেখানে আমি আপনাদের দেখাবো কার সহ উদ্ধার করেছি। এবং এই ডাকাতির কাজে যারা অংশগ্রহণ করেছিল এই ডাকাতদের নাম, মানে তারা অংশগ্রহণ করতো, ওখানে ডাকাতি করে না, কিন্তু গত রাতে কোথাও না কোথাও তারা ডাকাতি করতো। তারা হচ্ছে যাচ্ছিল এই ঢাকা চট্টগ্রাম মহাসড়ক দিয়ে প্রতিনিয়ত তারা বিভিন্ন জায়গায় অঘটন ঘটানোর চেষ্টা করে, কিন্তু আমরা এলাকা চিনতে পারি নাই। তাদের নামের তালিকা বলছি। হোসেনুজ্জামান এক নম্বর, হোসেনুজ্জামান এলাইস রশনুজ্জামান এলাইস জামান, এতগুলো নাম তার। বয়স সাতচল্লিশ বছর, পিতা মৃত আবুল খায়ের। দুই নম্বর আসামি ইলিয়াস ইলিয়াস তার বয়স আটত্রিশ, পিতা মোশাররফ হোসেন শান চর রশিদ, তিন নম্বর ওয়ার্ড, থানা সুবর্ণচর, জেলা নোয়াখালী। তিন নম্বর নাহিদ, বয়স পঁচিশ, পিতা শাহজাহান। চার নম্বর সুলাইমান, বয়স আটত্রিশ, পিতা রবিউল হক, সর্বসাং কদম রসুল, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। পাঁচ নম্বর হচ্ছে লুকমান হোসেন, বয়স তিরিশ, পিতা বদরুজ্জামান, সাং কদম রসুল, থানা সীতাকুণ্ড, জেলা চট্টগ্রাম। এদেরকে ধরার পর আমরা যাচাই বাছাই করি, যেমন একটু আগে জানলাম আমরা ভোর রাতে ধরছি চোদ্দ গ্রাম থেকে, একটু আগে সে মিথ্যা বলছিল আমাদেরকে, এই জন্য তাকে কোনো ব্যবস্থা নেওয়া নিয়ে করে নাই। জাস্ট এখানে আসার পরে ফোন করে বললো তারাও ডাকাতি করে থাকে, এ ধরনের সিডিএমএস তথ্য পাওয়া গেছে। আমরা তাৎক্ষণিক এই ঘটনায় যে ফাজিলপুর হাইওয়ে থানার সাব ইন্সপেক্টর এবং অফিসার ইনচার্জ রাত্রিবেলায় আমাকে ফোন দিয়ে বলেছে আমরা ডাকাত ধরেছি। আমি বললাম তাহলে সিডিএমএস যাচাই করেন। তাৎক্ষণিক C D M S crime data management system আমাদের যে পুলিশের আছে সেটা যাচাই করে আমরা যেটা পাই, আসামি ইলিয়াসের বিরুদ্ধে নোয়াখালীর সুধারাম থানায় একটি ডাকাতির মামলা, মিরসরাই থানায় একটি ডাকাতির মামলা, আসামি হোসেনুজ্জামানের নামে নোয়াখালী জেলার সুধারাম থানায় একটি ডাকাতি মামলা, সীতাকুণ্ড থানায় একটি চুরি মামলা ও একটি অস্ত্র আইনের মামলা রয়েছে। আপাতত আমরা এটা পেয়েছি।